হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world-এ তোমাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে আমাদের পুরীর দিন শেষ হতে চললো। আজকে যাচ্ছি আমরা পুরীর মন্দিরে পুজো দিতে, আর কালকে রাত্রেই আমাদের ট্রেন বাড়ি ফেরার। তো সময় কিভাবে কেটে যায়, এসেছিলামও খুব কম সময়ের জন্য। আর গল্প করতে করতে, ইয়ার্কি ঠাট্টা করতে করতে আমরা যাচ্ছি পুরীর মন্দিরে পুজো দিতে। অনেক সকাল সকাল পান্ডা আমাদের ধরাই আছে, গিয়ে ফোন করে ডেকে নেব। আর মন্দিরটা তো তোমাদের কালকে রাত্রিবেলা আমি রাত্রে কেমন লাগে দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো দিনের বেলা কেমন লাগে। আর মন্দিরের চারপাশে যে পার্ক বসার জায়গা করেছে, সেটা জানুয়ারি মাসে নতুন করে তৈরি করার পর উদ্বোধন করেছে, আর সেটার জন্য আরও বেশি ভালো লাগে, একটু বসতে পারে অনেক মানুষে, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, আরও খুব খুব ভালো লাগে। বাঙালিরা তো এটা খুব রিলেট করতে পারবে নিজেদের সাথে, আমাদের অন্যতম জায়গা পুরীর মন্দির। তো এবার আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়েছি। তারপরে অনেক জায়গা ঘুরলাম, সমস্তটা ঘুরলাম, খুব ভালো লাগলো। এবার আমরা পুরী স্বর্গদ্বার মোড়ে এসে পারিজাত রেস্টুরেন্ট থেকে চারটে মশলা ধোসা খাই এবং খেয়ে দিয়ে জলখাবারটা করে আমরা আবার আমাদের রুমের পথে চলে যাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে যাও প্লিজ চ্যানেলটা, তাহলে আমি আরও উৎসাহ পাবো তোমাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করার জন্য। Thank you.